এটা কে? এটা কে? এটা তো চিনি না, এটা কে? ছাদে আসলাম অনেকদিন পর, দেখি এই যে কত করে নেয় চিংড়ি মাছ। আম গাছ।
আর কামলায় কাইতে ধান কাইতে আলাপ ধান একটু বাচ্চা ধান কিচ্ছু করা পারবো না।
এই সময়টা অনেক মজা। আর এটা তো কাঁচা, যদি দুধ দিয়ে রান্দা হয় নারকেল দিয়ে তো আরো মজা। এই জায়গায় কি মুন্নির 2 কেজির না হলুদ মরিচ আবার কাগু
আমারও আছে, পিঙ্কি মারও আছে।
থেকে পাতাকপি আনা হয়েছে। আর এলো সস পাতা। ওই যে আমি পাতাকপিটা এখন কেটে নিব। যে পাতাকপি এই যে কুচাই নিলাম। এই যে এখন মাছ দিয়ে দিব, মাছের মাথা।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি সবাই ভিডিওটি দেখে যাবেন, আর ভালো লাগলে
আম গাছ কি জানি ফাইটে ফাইটে দেবেন সেগা কি লিগে
পুরো ভিডিওটা দেখে আসবেন।
এই যে আম গাছ ফাইটে দেবেন সেগাকে, ওই যে দেখো না উপরে থেকে নিচে ঘোরা না, এই যে খুইদা দেন লাগবো, খুইদা দিলেই ঠিক হইব।
তো দেখতে থাকেন।
আবার এই যে এই গাছগুলো, ওই যে মারবেলি গাছ ই হয়ে গেছে, ওই কি মনে একটা মরা মরা পাতা দেখা যায়। আর আমার এই যে পেঁপে গাছে ফুল ধরে ধরে হইতেছে না। ছাদে আসলাম অনেকদিন পর, দেখি এই যে চাল কুমড়া গাছগুলা মরা যাইতেছে। আর এখানে এই যে কাঁচামরিচ আবার ধরছে। এই যে পানি পড়তেছে। তো এটা কে? এটা কে? এটা তো চিনি না। এটা কে? এটা কে? এটা এটা কে? এটা আমার ভাইয়া নাকি? আমার ভাইয়া কি ঘুমে থেকে উঠে গেল? ও ভাইয়া, তুমি ঘুমে থেকে উঠছো? আসো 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 আসো। ওরে ওরে, কি বিডিক বাজে দিবেন রে। আমরা এখন ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে ঘুরতে যাইতাছি, তাই না ভাইয়া? আমরা কোথায় যাইতেছি?
এই যে এখানে দেখেন, আমাদের গ্রাম অঞ্চলে আমরা ময়দা দিয়ে এই যে সেমাইটা বানাই। তো কিভাবে বানানো হয় তা দেখতে থাকেন।
কষ্ট আছে, আঙ্গুলে মনে হয় কিছু থাকে না।
আর কামলায় কাইতে ধান কাইতে আলাপ ধান একটু বাচ্চা ধান কিচ্ছু করা পারবো না।
এই সেমাইটা কোন কোন এলাকায় কে কে বানায় খান সবাই হ্যাঁ, কমেন্টে বলে যাবেন।
কমেন্টে বলে যাবে।
দেখেন তো এই যে কি সুন্দর, এটা আমাদের দিকে সবাই বানায়, বানায় খায়। এই সেমাইটা অনেক মজা। আর এটা তো কাঁচা যদি দুধ দিয়ে রান্দা হয়, নারকেল দিয়ে, তো আরও মজা। তো এই যে আমাদের এদিকে সবাই এই সেমাইটা বানায় আর খায়ও। এই যে দেখেন কিভাবে বানাইতেছে মেশিন, এই যে মেশিন, এই যে ঘুরাইতেছে একজনে, আর এই যে এগুলো আবার এই যে এদিকে ছিটাই দেয়। দেন বেশিক্ষণ লাগেও না শুকাইতে, বাতাসও শুকায় জায়গা। এই যে মেশিন, এই যে একজনে ঘুরাইতেছে আর একজনে এই যে ওইটা রুটি বানানোর মতো করে গুইলা তারপরে ভিতরে দেয়, আর এই যে ঘুরাইলেই এই যে নিচ থেকে বের হয়। এই জায়গায় কি মুন্নির 2 কেজির না?
দিকে কি ভাঙ্গাই দি
হ্যাঁ হ্যাঁ, আমার পাতলা করে দেওয়া নেই, তাই যে প্রায় শুকায় শুকায় গেছে। গিয়ে এই যে শুকাই গেছে দি, আর এখন শুকায় নাই। হলুদ মরিচ আবার কাগু
আমারও আছে, পিঙ্কি মারও আছে।
মরিচ তো দেখা যায় এক বাগে, মরিচ তো দেখা যায় এক বাগ। ওই যে রে। এগুলা কি দেশি না? না এই
না, এই যে কিনি।
ও, এর ভিতরে এগুলো আহি রে, এই যে কালা খড়ি খড়ি।
ওগুলো আহে।
দেশির মতো দেখা যায় না?
আমি কাকু এগুলো বড় হইব বেশি, এগুলো বড় হইব বেশি।
আরে এটা বড় হয়ে গেছে গাই না, কবে জানি আনলো? এই যে
এটি তাকে কার?
তোমরা কইলে না আর নাই।
তিনটা আছে না, পেলাম না, তিনটা আছে।
এই যে কোয়েল পাখি গোড় বানছে। কোয়েল পাখি ডিম পারছে না?
আজকে পান নাই।
ও, প্রতিদিনই পারে। ওই যে তখন মুরগি, সাদা মুরগ কি এগুলা ফার্মে নাকি দেশিতে হয়েছে? তখন আর সাদারি তখন না?
না।
কাগো?
মাইনষের, এই তিন ওটা মাইনষের, আর ওই দুইটা মোটা মোটা না।
আমাকে দিন এগুলা আসলো না, আমরা কি কি করতাম? ওই যে ইজল গাছের আসাল না?
ইজল গাছের গোটা
হ্যাঁ, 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 হ্যাঁ। ইজল গাছের গোটা সেইসে বদনির মধ্যে বা গেলাসের মধ্যে গুলাইয়া হোমলিরি দিয়ে তারপরে এর সে ফুইছে।
করাইছে। হ্যাঁ। এখন কত
আর এখন কত আধুনিক, হ্যাঁ, কত কিছু বেরিয়েছে।
তাও ওই মরিচ ফাঁকি ফাঁকি গ্যাসে দেবো, গ্যাসে করবো মানে। জিরে মিরে।
কত দেখি সেটকে দিছো নাকি?
3 কেজি একটা সেটকে।
ওই যে রাস্তা দেখা যায় তাই কই।
এই দুইটা তিনটা কাঁচা। এই কাঁচা দিকে এলা যেমন বিদেশি চালাবো ওইখানে। কালকে নাই গেছে, তোল দিয়ে। গেছি গে, ইয়ে, কইছি কি, সব পানি গুড় ভরা, ই ভরা। এলা, হ্যাঁ, কিনি নিয়ে, এদি ইয়ে।
দিনে না আর লাগবে সারাক্ষণ, যতক্ষণ চুলায় থাকবি।
হ্যাঁ। না, তাহলে বলবে, হ্যাঁ, মোবাইল করছাল। মেয়ে গোবর করতে কামলা নেব। ও তো ঝামেলা।
ওরা ধরছাল না ফোন?
জামাই ধরছাল। ওকে আমি তো আমার রাইট করি, আমার এই মোবাইল ভাইব্রেশন করে ফিরে আছি।
এনে কয় কেজি জলফই?
3 কেজি।
এবার তো বেশি জলফই দেখলামই না।
এলা ইয়ে গুড়ালা বেটা কাকে খালা বিয়ে লাই, ও বিয়ে 30 টাকা কেজি।
না।
সন্ধ্যা বেলায় গে।
তোমরা তো সব আচারই যে যেটা কি হুক করে আচার বানায় রাখো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
চালতে বানাও না এবার?
আমি কথা নিয়ে মিলি গুজাইছি, কথা একবার ছাদে দিছি, আমি ফ্রিজে থুইছি।